বিসর্জন শব্দটা বড়ই অদ্ভুত। একটা শব্দের মধ্যে কত কিছু লুকানো থাকে। জগদ্ধাত্রী মায়ের আসা, থাকা আর ভক্তদের কাঁধে চড়ে কতটা পথ চলা গঙ্গার উদ্দেশ্যে। কারুর হয়তো বাতের ব্যথা, কারুর অন্য কোনো আঘাত লাগা, এসব কিছু তোয়াক্কা না করে খালি পায়ে মাকে কাঁধে করে নিয়ে গিয়ে তার বাড়ির উদ্দেশ্যে পৌঁছে দেওয়া। মা তো চলে যান, কিন্তু রেখে যান কয়েক মন মন খারাপ। রাস্তাঘাট তো আলোয় ভরা থাকে, কিন্তু মনে থাকে এক রাশ অন্ধকার। জিটি রোড বাদ দিয়ে বাকি অলি গলি রাস্তা বিষাদের অন্ধকারে ঢেকে যায়। কিন্তু এই খালি কাঠামো, সাথে কিছু ছোট মোমবাতি ও প্রদীপ আগামী বছরের মায়ের আসার আনন্দ ও উত্তেজনার ইঙ্গিত দেয়, বলে যায়।
কে বলেছে ভাসানের পর শ্মশান? আসছে বছর আবার হবে, মা করবেন সব মুশকিল আসান।